গুড মর্নিং শ্রিয়াংশ, নমস্কার সবাইকে, ফ্লাইং কিস করে দাও। শ্রিয়াংশ কে? বলো আমি শ্রিয়াংশ। বলো বাবা, মা, মাথা নয় ওটা মাথা। হ্যাঁ, আর মা, মা, মা কোথায় রে? আঙুল দিয়ে দেখা তো মা কোথায়, মা কোথায়, কোন দিকে মা কোথায়? হ্যাঁ বলো দিনো, পিপি, হ্যাঁ সবাইকে টাটা করে দাও, বলো মুখে বলো টাটা।
বিবি, টাটা।
হ্যাঁ পিতা পুত্র করে দাও, পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমেন, বলো আমেন। হ্যাঁ আজকে সকাল সকাল শ্রিয়াংশ বসে গেছে টিফিন নিয়ে, যে রুটি তরকারি। যে শ্রিয়াংশ সকালবেলায় রুটি তরকারি টিফিন করছে, নিজে নিজে বের করে নিয়ে চলে এসছে, তো খিদেও পেয়েছে, চলে এসছে। কেন ঘড়িতে 8:55 বাজে, চলে আসলাম ছাদে, প্রচণ্ড রোদ উঠে গেছে। আর ছাদ থেকেই শুরু করছি আজকের দিনের ব্লগটা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের দিনের ব্লগটাকে শুরু করলাম। আমার ছাদের কাজ কমপ্লিট হয়ে গেল, এবারে নিচে যাব, নিচে গিয়ে চা খাবো, চা খেয়ে যাব বাজারে। দেখি চুমকি বললো বাজারে যেতে, কি বাজার করতে হবে সেটা এখনও বলেনি। যাই হোক, আর বেশি দেরি করবো না, প্রচণ্ড রোদ, তাড়াতাড়ি বাজার থেকে ঘুরে আসতে হবে। আমার ছাদের কাজ হয়ে গেছে, চলে এসেছি। আসতেই চুমকি চা দিয়ে দিয়েছে, চা। গরমের মধ্যে খুব বেশি চা এখন খাচ্ছি না, তবুও দিনে একবার সকালবেলাটা একটু চা না খেলে ভালো লাগে না, ওই জন্য চাটা খেচ্ছি। চা খাওয়া হয়ে গেলে একটু বাজারের দিকে যাব, প্রচণ্ড রোদ বেড়ে যাচ্ছে, তাড়াতাড়ি বাজারে যেতে হবে। খুব বেশি বাজার নেই, দু একটা টুকটাক বাজার আছে, করে নিয়ে চলে আসবো।
যাব এখন একটু ব্যাংকে, ব্যাংক থেকে ঘুরে তারপরে যাব বাজারে। দেরি করব না, এখন যাব একটু ব্যাংকে, ব্যাংকে একটু কাজ আছে। ঢ্যাঁড়স ভালো হবে? ঢ্যাঁড়স কত করে নিচ্ছিস? শুকনো হয়ে যাবে না তো, গুঁড়ো হবে না তো? আসলাম বাজার থেকে, বাইরে প্রচণ্ড রোদ, খুব বেশি কিছু বাজার ছিল না। এই যে ঢ্যাঁড়স, কুমড়ো আর ডিম এই আনতে গেছিলাম। তো যাই হোক, বাজার হয়ে গেছে। এবারে টিফিন করব। টিফিন করার পর দেখি ও চুমকিদের বাড়ি যেতে হবে। কেন যাব না যাব বলছি আপনাদের। চুমকি টিফিন দিয়ে দিয়েছে, বেলা টিফিনটা করে নিই। এই যে চুমকি টিফিন দিয়েছে, ডিমের অমলেট, ডিমের পোচ আর রুটি। তা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে বাদ বাকি কাজ করব। কালকে এই ফ্যানটা কিনে এনেছিলাম, এই হ্যাভেলসের ব্রাউন কালারের ফ্যানটা, ceiling fan, এটা কিনে এনেছিলাম। ফ্যানটা কেন কিনে এনেছিলাম, কী ব্যাপার সেটা আপনাদের বলছি। ফ্যানটা অ্যাকচুয়ালি এনেছিলাম চুমকিদের ও বাড়ির জন্য। চুমকিদের ও বাড়ির একটা fan খারাপ হয়ে গেছে, সপ্তাহখানেক আগে ফ্যানটাকে সারিয়েছে, কিন্তু হলে কি হবে ফের খারাপ হয়ে গেছে, বারবার সারানো খারাপ হয়ে যাচ্ছে, আর ওটা অনেক পুরাতন হয়ে গেছে। আর সেই জন্যই মেনলি চুমকির বাবা বলেছিল যে একটা fan কিনবে। তা চুমকির বাবা গিয়ে কিনলে ঠিক মতন বুঝে শুনে কিনতে পারবে না, তা সেই জন্যই চুমকি বললো যে ফ্যানটা তুমি কিনে এনে দাও, দিয়ে ওই জন্যই ফ্যানটা কিনে আনলাম। এবারে ফ্যানটাকে আজকে লাগাতে যাবো। কালকে তো অনেক রাত হয়ে গেছিলো, কিনে এনেছিলাম, আর কালকে রাতটা যাওয়া হয়নি। আজকের এখন যাচ্ছি, ফ্যানটাকে গিয়ে লাগিয়ে দিয়ে আসছি। এই যে fan, চলুন যাই, দেখা হচ্ছে চুমকিদের বাড়ি গিয়ে ফ্যানটা লাগাই। প্রচণ্ড গরম পড়েছে।
শ্রেয়াংশ বসেছে থেরাপি করতে, কিন্তু কাঁদছে, মানে এখনও থেরাপি করবে না, কিন্তু একটু দুষ্টুমি করছে। ওই জন্য ওর বাবা বললো একটু ওকে নিয়ে বসি। সকালবেলা বসা হয়নি আজকে।
আমি ধরে আছি।
ওর বাবা আবার এই টুলটা, ওর থেরাপির টুল তিনতলায় ছিল, পরিষ্কার করে আবার নিয়ে এসছে। যেটা বসে করলে ওর বসে বসে গরমের সময় তো সুবিধা হবে।
হয়নি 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 সিরাজ।
করো করো, ঠিক করে করো, কাঁদে না শ্রেয়াংশ, গুড বয় তো শ্রেয়াংশ, কাঁদে না তো।
এটা
করে নাও করে নাও Shreyansh, good boy Shreyansh, very good boy.
very
করে নাও করে নাও বাবা, কান্নাকাটি করে নাকি? এবার এটাকে করো শ্রেয়াংশ, করো। কাঁদে না বাবা, কাঁদে না।
নাও নাও নাও, এটা করো, এটা করো,
করে নাও করে নাও। এটা দেখো কি শ্রেয়াংশ, এটা কি? এটা কচ্ছপ।
না করো, এটা করো, এটা করো, এটা করো।
ওরে বাবা, কচ্ছপ তো,
এই দেখো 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 দেখো,
কি সুন্দর কচ্ছপ বানালো বাবা, করলো। এবার তুই কর এটাকে, এবার তুমি করো শ্রেয়াংশ, কাঁদে না, কচ্ছপটা তুমি করো, তুমি বানাও এবার।
তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো, না না, বানাও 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 বানাও, করো
করো করো করো করো, করে নাও শ্রেয়াংশ, করে নাও।
করো। হ্যাঁ এই তো, ভেরি গুড। হ্যাঁ বাবা, শ্রেয়াংশ সব পারে। ভালো করে, এটা ভালো করে, এই দেখো, দেখো, এরকম ভালো করে করতে হবে। এই এই খোলো খোলো খোলো।
এবার একটু শান্ত হয়েছে না। এবিসিডিটা করে নাও শ্রেয়াংশ, তুমি তো এবিসিডি বলতেও পারো। আজকে যখন এগুলো বসাবে বলে বলে বসাবে এবিসিডিগুলো। না এটা করে নাও তাড়াতাড়ি, বাবা আবার বেরোবে, 12টা বাজতে যাচ্ছে, বুবাই একটু বেরোবে, মার ওখানে যাবে।
এ এ বসাও, বলো, মুখে বলো এ। হ্যাঁ এ এ এ, বলো বলো, এ এ।
ই না এ, পরিষ্কার করে বলো এ, বলো এ, বলো শ্রেয়াংশ,
বি বসাও, বি বলো বলো, বি।
বলো বি।
হ্যাঁ ভেরি গুড।
এবার বলো
সি বলো, মুখে বলো সি। হ্যাঁ বের করো, বের করো, সি।
ভালো করে আরেকবার বলো তো শ্রেয়াংশ, একটু শুনি।
সি কোথায়? সি কোথায়?
বলো সি,
সি কোথায়?
শ্রেয়াংশ বলো সি,
ভেরি সি বলো, সি।
মুখে বলো সি, বলো। হ্যাঁ ভেরি গুড।
এবার ডি, ডি বসাও, ডি। মুখে বলো, বলো ডি, ডি বলো, বলো, বলো ডি।
ডি ডি বলো।
হ্যাঁ ই ই
এবার ই, বলো ই, বলো শ্রেয়াংস ই,
বলো এটা কি, এটা কি, এটা কি?
বলো ই, ই।
বলো ই, বলো এটা কি, এটা কি? ই। হ্যাঁ, ভেরি গুড।
হ্যাঁ, ভেরি গুড।
এবার এফ, এফ কোথায় বের করো।
বলো এফ, শ্রেয়াংস বলো এফ। ও শ্রেয়াংস বলো, মুখে বলো এফ, বলো এফ,
এটা কি, এটা কি? বলো বলো বলো। F F F F F কোনটা? আঙুল দিয়ে দেখাও। হ্যাঁ, এফ। এবার জি, জি বের করো। জি, হ্যাঁ, ভেরি গুড।
মুখে বলো জি।
মুখে বলো, বলো জি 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 জি। হ্যাঁ, এবার এইচ,
শ্রেয়াংস এবার এইচ,
এইচ বের করো বাবা।
এইচ কোথায় শ্রেয়াংস? বলো এইচ,
বলো এইচ।
বলো শ্রেয়াংস এইচ,
এটা কি, এটা কি? আই. হ্যাঁ, দাও। এবার জে, জেটা লাগাও।
বলো জে, শ্রেয়াংস বলো জে, বলো জে।
বেরিয়ে পড়লাম, যাচ্ছি চুমকিদের বাড়ি। আপনাদেরকে বললাম ফ্যানটা লাগিয়ে দিয়ে আসবো। আর এখান থেকে চুমকিদের বাড়ি যে সিলিংয়ের যে ফ্যানটা লাগাতে হবে তার জন্য সিঁড়ি ফিড়ি সব এখান থেকেই নিয়ে যাচ্ছি। এই যে সব রেডি করে নিয়েছি। এই যে আমাদের সিঁড়িটা নিয়েছি, আর এই যে fan. আর আমাদের কাজের ছেলে আছে তাপস, ও ভালো লাগাতে পারে, ভালো কাজ জানে, ওই জন্য তাপসকে নিয়ে যাচ্ছি। আর চলুন দেখা হচ্ছে চুমকিদের বাড়ি গিয়ে। বেরিয়ে গেলাম তাপসকে নিয়ে, চলে আসলাম চুমকিদের বাড়ি।
হ্যাঁ, ওঠ ওঠ, পিছন দিক দিয়ে সরে যা। বসে ওখানে বসে মা মা করছে। ঘুরে।
চলে এরা বাড়িতে এসে ঠিক করে দিয়ে যায়। ওরা কি খুলে নিয়ে চলে যায় তারপর?
না না, ওরা কয়েল এনে কয়েল পাল্টে দিয়ে চলে যায়। এই কয়েল ছাড়া তো আর কিছু হয় না।
ও ও কয়েল নিয়ে চলে আসে না?
হ্যাঁ, মোবাইল নাম্বার বলে দিলে ওরা এখানে আওয়াজ হয়।
হ্যাঁ,
আওয়াজ আছে।
হাওয়া দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, ভালো তো। এই fan অনেক জায়গায় লাগিয়েছে, এক জায়গায় নিচে কিছু আছে তো কিছু নেই।
হাওয়া দারুণ,
ও সব ও সেদিন সব বাতিল করে দিয়েছে তো, নিয়ে গিয়ে দোকানে সব ফেলে টেলে দিয়ে অন্য লাগিয়ে টাগিয়ে নিয়ে এসছে।
বিয়ারিং আর কন্ডেন্সার দিয়েছিল, এগুলো তো কিছু বেশি নেই।
হ্যাঁ,
কয়েল তো
পূজা কোম্পানির ছিল।
অনেক দিন কার
হ্যাঁ, কুচি কুচি করে পরিষ্কার করে নিতে হবে আর কি, মনে পড়ে গেছে তো।
এখানে ব্লেডগুলো আর পাওয়া যাবে না, ব্লেডগুলো এখন আর পাওয়া যাবে না।
হ্যাঁ,
এই ব্লেড তো। হুম, এখন সব প্লাস্টিকের উঠে গেছে।
বল খাবে একটু ঠান্ডা জল?
না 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 না।
বয়স তো এটা অনেক দিন হয়ে গেল।
এ কত বয়স হবে আপনার?
অনেক বয়স, অনেক দিন।
কত বয়স হবে ফ্যানটা?
সে যখন দোকান বিক্রি করেছে তখন আজ কত বছর, যদি
ওই তুলে দেওয়ার পরে যখন দোকান নতুন করে করা হলো তো তখন
তার মানে কত হতে পারে?
কুড়ি কুড়ি
3 সাল টালে তখন ওই 3-4-এর মধ্যে হবে।
তার মানে আপনার 20-21 বছর হয়েছে।
হ্যাঁ, এখনও এই সার্ভিস ভালো, দেখো তো ভালো তো, এখন সার্ভিস ভালো আছে, তা পরিষ্কার করা নেই তো।
বাবা, হ্যাঁ। তাহলে স্নান টান করে নেন, আর দেরি করবেন না। আমি চলে যাচ্ছি।
হ্যাঁ।
চলে আসলাম চুমকিদের বাড়ি থেকে, ফ্যানটা লাগিয়ে দিয়ে। বাইরে খুব রোদ, fan লাগানো হয়ে গেছে, চলে আসলাম। চলে আসলাম fan লাগিয়ে দিয়ে। আর এই যে ধরো টাকা,
কি টাকা
এই টাকা তো নিতে চাইনি, জোর করে তোমার মা পকেটে ঢুকিয়ে দিয়েছে টাকাটা। তুমি তো নিতে বারণ করেছিলে,
তুমি নিলে কেন? তুমি আবার রেখে আসতে পারতে।
আচ্ছা কোথায় রেখে আসবো? রেখে আসাটা না, জোর করে পকেটে ঢুকিয়ে দিয়েছে। ঠিক আছে, তুমি পরে আবার দিয়ে দেবে। আমি বলেছি, আমি দেখুন আমি নিয়ে যাচ্ছি, চুমকি যদি ফেরত দেয় তাহলে আপনি চুমকির সঙ্গে বুঝে নেবেন।
আর নেবে নাকি তাই
যাই হোক বলে দিস,
বললাম যে ফ্যানের টাকাটা দিতে হবে না, মাকে তো বলে দিলাম, শোনে না
ও জোর করে পকেটে ঢুকিয়ে দিয়েছে, এই টাকা রাখলাম আমি। এই যে কুমড়ো কাটতে বসলাম। আজকে চুমকির শরীরটা ভালো নেই, মাথা তুলতে পারছে না, পেন কিলার খেয়েছে। যাই হোক, আর টুকটাক এমনিতে ফ্রিজে রয়েছে রান্না, আর বিশেষ কিছু করবো না, এই কুমড়ো ভাজা করব, আর যা আছে তাই খেয়ে নেবো। আর
না ডাল আছে অনেকটা, ডালে হয়ে যাবে।
তাহলে ওই ডাল দিয়ে হয়ে যাবে, অসুবিধা কিছু নেই।
তুমি ভাতটা বসিয়ে দাও, আর ওই
আমি ভাতটা বসিয়ে দিচ্ছি,
আর কুমড়োটা ভেজে নিলে হয়ে যাবে।
কুমড়োটা ভেজে নেবে, আর শ্রিয়াংশ যা খায় খাবে।
না ওই হাই পাওয়ারের ট্যাবলেট তো, ওই জন্য কদিন পর পর পেন কিলার খেয়েছি, হাই পাওয়ার ট্যাবলেট তো, মানে গা হাত পা কাঁপছে, মাথা তুলতে পারছি না, এত পেন হচ্ছিল কদিন, বাধ্য হয়েছি খেতে, ওই জন্য ওরকম লাগছে শরীর। ঠিক আছে কেটে নাও, আর যদি না আমি শুচ্ছি।
ঠিক আছে, তুমি একটু বিশ্রাম।
আর ওই আম কাটলে দুটো আম কেটে রেখো, কাঁচা আম যদি টক করে নাও
দেখছি
তাহলে হয়ে যাবে।
দেখছি।
আর মাছ রয়েছে ফ্রিজে, এক পিস মাছ রয়েছে, তোমার হয়েও যাবে। এই যে বুবাই খেতে বসেছে, শ্রিয়াংশ এখনও বসেনি, ওকে ডাকবো পরে। ওর জন্য একটা ট্যাংরা মাছের ঝোল করে দিয়েছি, ও আবার সেই ট্যাংরা মাছ বার করেছে, কালকে খেয়েছিল, কিন্তু আমাদের জন্য আমি আজকে কিছু করতে পারিনি, কারণ শরীরটা ভালো না। ওই ডাল আর এই কুমড়ো ভাজা আর ঘরে পাতা টক দই। বুবাই ভাতটা করে নিয়েছিল, আমি শুধু কুমড়োটা ভেজেছি। মাথাটা তুলতে পারছিলাম না, ওই জন্য শুয়েছিলাম, উঠতে পারিনি। শুধু শ্রেয়াংসের জন্যই একটা মাছ ঝোল করে দিলাম, দেখে ওকে তুলবো এবার, ও ঘুমিয়ে গেছে।
গরমের সময় মাছ খাতে ভালো লাগে,
আর গরমের সময় ভালোও লাগছিল না, বুবাই এত করে নিত, ফ্রিজে মাছ ছিল, ও বললো লাগবে না, ডাল আর ভাজা দিয়ে খেয়ে নেবো। ডালটা ভালো হয়েছিল,
ডালটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর
এই ডালটা ভালো লাগে, আদার ডালটা তো ভালো লাগে গরমকালে। কালকে ওই জন্য বেশি করে করে রেখেছিলাম যে দুদিন হবে।
ভালো হয়েছে।
আর কুমড়ো ভাজা দিয়ে ভালো লাগবে খেতে। গরমের সময় আর বেশি কিছু খাওয়া যায় না। আর এই পেন কিলার ওষুধ খেয়ে আমার শরীর খুব খারাপ।
লাঞ্চ কমপ্লিট করে উঠলাম, 4:02 বাজে। খেতে ইচ্ছা করছিল না, প্রচণ্ড গরম। যাই হোক, ওয়েট করে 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 তারপর খেলাম। তবে খাওয়াটা খুব ভালো হয়েছে, সিম্পলের উপরে খাওয়া খুব ভালো হয়েছে। যাই হোক, এবারে বসেছি একটু টক দই নিয়ে। ঘরে পাতা টক দই চুমকি রোজ পাতে, ব্যাপক লাগে। আর এই গরমের সময় একটু টক দই খাবো, ব্যাস। যাই হোক, টক দইটা খেয়ে নিই।
নিয়ে তারপরে যাব দোকানে। ঘড়িতে এখন বাজে 8টা, আর আমি আর শ্রেয়াংস আমরা যাচ্ছি বাজারে। শ্রেয়াংস কোথায় যাচ্ছ? বাজারে। হ্যাঁ, শ্রেয়াংস আর আমি আজকে যাচ্ছি বাজারে এখন। আর শ্রেয়াংস তো সারাদিন বাইরে বেরোয়নি, এখন একটু বেরোচ্ছে। যাই হোক, শ্রেয়াংসকে নিয়ে এখন যাচ্ছি আমরা বাজারে। কিসে যাবি বল? কিসে যাবি? কিসে যাবে বলো বলো বলো। বাইক, বাইক, বাইকে যাবে? শ্রেয়াংসকে নিয়ে বাজার থেকে চলে আসলাম। আর শ্রেয়াংস যথারীতি বাজার থেকে যা কেনে সেটাই কিনেছে, আর কিনে খাচ্ছে এখন। যাই হোক, এই যে শ্রেয়াংস ওই হাওয়ার মধ্যে একটু ঘুরে ঘুরে একটু রোল খায়, কাগজটা ছাড়িয়ে খায়। বাবা কি খাচ্ছ শ্রেয়াংস বলো? Egg roll. Egg roll, হ্যাঁ এগ রোল।
শ্রেয়াংস আর বুবাই খেতে বসেছে রুটি আর এই যে ঢ্যাঁড়স ভাজা, একটু কুমড়ো আছে। আজকে এত গরম বলার নয়, রান্নাঘরে দাঁড়ানো যাচ্ছে না। আর আমার শরীর খারাপ বলে বুবাই আজকে রুটি সেঁকে নিয়েছে, আর আমি গুছিয়ে দিয়েছি আটা, মেখেও দিয়েছে। নাহলে আজকে আমি রুটি করতে পারতাম না, রান্নাঘরেই মাথা ঘুরে পড়ে যেতাম, ওদের আর খাওয়া হতো না আজকে। খেয়ে নাও, যা গরম পড়েছে।
12:44 বেজে গেছে, অনেক রাত হয়ে গেল। চলে এসেছি ব্লগটাকে এন্ড করতে। ডিনার কমপ্লিট হয়ে গেছে, শ্রেয়াংস শুতে গেছে, চুমকি ফ্রেশ হতে গেছে, আর আমি বসবো এডিটিংয়ে। আর ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।